সোনা বাবা কি সুন্দর নিজে নিজে খাচ্ছি, কি মিষ্টি বাবা আমার, কি ভালো একটা বাবা। Very good, very good,
দেখো আমার খাবার শেষ। দেখো মামা।
thank you.
Tata মা।
হ্যাঁ
টাটা।
হ্যাঁ,
সাবধান হয়ে যায়।
সাবধানে যাব। আচ্ছা সাবধানে যাচ্ছি।
আচ্ছা, বেশি দেরি করো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, হাঁটতে হাঁটতে যাব।
মা বেশি দেরি।
হ্যাঁ হ্যাঁ বাবা টাটা, দরজাটা দিয়ে দাও।
টাটা মা।
আচ্ছা আমরা তাড়াতাড়ি চলে আসবো, tata. Good afternoon everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে আজকে সকাল থেকে বিজি ছিলাম, দুপুরে লাঞ্চ করে জাস্ট এখন বৌদিকে নিয়ে বের হচ্ছি বিয়ের শপিং করতে। তো এই হচ্ছে বৌদি, ফেসে আসতে যাচ্ছে না, ইমেল একটু তাকাও। এটা হচ্ছে আমার কিউট বৌদি। তো ওকে নিয়ে এখন যাচ্ছি, ওর যা যা লাগবে ব্রাইড হিসাবে রেডি হওয়ার জন্য যা যা প্রয়োজন সেগুলো আর কি কেনাকাটা করতে যাচ্ছি। তো এখন আমি ছাড়া তো আর কেউ নেই এই মুহূর্তে, তো এই কারণে আমাকেই যেতে হচ্ছে। তো এই আর কি, তো এখন যাচ্ছি শপিংয়ে। তো ঠিক আছে, চলুন যাওয়া যাক। তো আপনারা যারা আমার বাংলা নববর্ষের ভ্লগ দেখেছিলেন তারা জানেন যে আমাদের বাড়িতে বিয়ে, আর সেটা হচ্ছে আমার দাদা ভাইয়ের বিয়ে। তো দাদা ভাইয়ের বিয়ের তোড়জোড় চলছিল, তো সেটাই আর কি। তো আজকে আমরা বের হচ্ছি শপিং করতে। তো শপিংয়ের জন্য প্রথমেই চলে এসেছি শাড়ির দোকানে, আর এটা হচ্ছে যশোরের একটি বড় শাড়ির দোকান, আলামিন ক্লথ স্টোর। তো ওখানে এসেছি বিয়ের বেনারসিটা দেখতে। তো এই যে এখন বৌদি একটার পর একটা বেনারসি ধরে দেখছে, তো আমি আসলে আর কি দেখে বলছি যে কোনটা ওকে কেমন লাগছে, এটাই আর কি। তো যা হোক, বেশ কিছু শাড়ি এখানে দেখা হলো, কিন্তু কোনোটাই সেইভাবে আসলে পছন্দ হচ্ছে না। তো যা হোক, অবশেষে বৌদি একটা শাড়ি পছন্দ করেও ফেলেছে এবং সেই শাড়িটা আমারও খুব পছন্দ হয়েছে। তো আমার সব সময় এরকম ছিটে কাজের শাড়ি বেশি ভালো লাগে, মানে ছোট ছোট কাজ থাকবে শাড়িতে। তো এখন হচ্ছে রেড নিবে না মেরুন নিবে, তো এইটা নিয়ে আর কি কথা হচ্ছিল। তো বৌদির মেরুন পছন্দ, আমার রেড পছন্দ, তো অবশেষে রেডই নেওয়া হয়েছে, আর সেই সঙ্গে বিয়ের ওড়নাটাও। তো এগুলো পছন্দ করতে করতে দাদাভাইও চলে এসেছিলো, তো দাদাভাইও আমাদের সঙ্গে এখন শপিংয়ে বেরিয়ে পড়েছে।
তো এই যে আমাদের কনের শাড়ি কেনা শেষ, এখন বরও চলে এসেছে, এখন বরের ড্রেস কিনতে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, শাড়ি কেনা শেষ, এবার যাব দাদার ধুতি পাঞ্জাবি পছন্দ করতে।
আমরা এখন চলে এসেছি দাদাভাইয়ের জন্য বিয়ের পোশাক পছন্দ করতে। তো দাদাভাইয়ের জন্য আসলে আমি শেরওয়ানি প্রেফার করছিলাম, আর আমার কাছে মনে হচ্ছিল দাদাভাইকে শেরওয়ানিতে খুব ভালো লাগবে। আর এই কালার ডিজাইন সবটা খুব ভালো ছিল, মানে বৌদির শাড়ির সঙ্গে কন্ট্রাস্ট ছিল, তো এই জন্য খুব ভালোই লাগছিল, আর ডিজাইনটাও সুন্দর ছিল। আর দাদাভাইকে পরেও কিন্তু অনেক ভালো লাগছিল। তো শেরওয়ানি পরার পর দাদাভাইয়ের ভীষণ গরম লাগছিল, আর বিয়েটা যেহেতু বৈশাখ মাসের গরমেই হচ্ছে, তো এই জন্য দাদাভাই বললো যে ওর পক্ষে লং টাইম এটা মানে ক্যারি করা পসিবল না, তো এই জন্য আমরা এখন অন্য কিছু ট্রাই করছি। তো দাদাভাইয়ের ধুতি পাঞ্জাবি পছন্দ করতে করতে অবশেষে আমরা চলে এসেছি এখন আটপৌরেতে। আর আটপৌরেতে দেখলাম খুব ভালো কিছু পাঞ্জাবি ধুতি মানে সহ একটা প্যাকেজ একটা সেটের ভেতরে ছিল, এবং খুব সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন, মানে সব মিলিয়ে এখানে প্রত্যেকটা ড্রেসই আমার ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, অবশেষে একটা ড্রেস পছন্দ করা হয়েছে, যেটার সঙ্গে ধুতি পাঞ্জাবি দুটোই সেট করা, সঙ্গে একটা ওড়না আছে, নাগরা জুতা আছে, এভরিথিং, মানে পুরো একটা কমপ্লিট প্যাকেজ বরের জন্য। তো যাই হোক, এখান থেকে আর কি আমরা বাজেটের মধ্যে পেয়ে গেলাম দাদার ধুতি পাঞ্জাবি, তো সেটাই আর কি নিয়ে নিয়েছি। তো যাই হোক, বৌদিকে বলছিলাম আর কোনো শাড়ি নেবে কি না, তো বৌদি আর কি একটু শাড়ি দেখছিল, কারণ বিয়েতে তো আসলে অনেক রকম শাড়ি লাগে, তো এই জন্য আসলে শাড়িটা ভীষণ ইম্পর্ট্যান্ট। তো যা হোক, এটাই আর ফাইনালি দাদার ড্রেস কেনাটাও হয়ে গেল। তো যা হোক, আমরা এখন এসেছি একটা জুয়েলারি শপে। তো এই জুয়েলারি শপটা আপনারা অনেকে আমার ভিডিওতে আগেও দেখেছেন, এটা হচ্ছে নিউ বানি জুয়েলার্স, এবং এখান থেকে সাধারণত আমি আমার গোল্ড জুয়েলারিগুলো কিনে থাকি। তো যা হোক, দাদার জন্য আসলে একটা আংটি কেনা হচ্ছে, যেটা হচ্ছে বৌদির মা স্পন্সর, মানে বৌদির মা গিফট করছেন, কিন্তু উনি তো এখানে এসে দিতে পারছেন না, তো এজন্য উনি আর কি বলেছেন দাদাকে যে তার পছন্দ মতো কিছু কিনে নিতে। তো যা হোক, দাদা সেটাই কিনছে।
হ্যাঁ, এই যে আর্যরানী, আর্যরানী, আর্যরানী কই, আর্যরানী কই? আর্যরানী নতুন জামা পরেছে, এখন আর্যরানী দৈনিক নতুন জামা পরে, দৈনিক নতুন জামা পরে। রেগুলার আমার আর্যরানী। তো আমরা শপিং করতে করতে হঠাৎ ফোন করে জানতে পারলাম যে আরাধ্য খুব দুষ্টামি করছে আর সঙ্গে আর্যরানীও কান্না করছে। তো সাথে সাথে বাসায় চলে এসেছি। এসে এই যে আর্যরানীকে এখন শান্ত করে দিয়েছি, আর্যরানী এখন খেলু খেলু করছে। তো এই আর কি।
তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আজকে আর কি করব না করব এখনো জানি না, দেখি যদি সম্ভব হয় তাহলে আরও কিছু কাজ হয়তো এগিয়ে রাখবো। তো এটাই আর কি। দেখো তো আছে নানি, হ্যাঁ দেখো তো আছে নানি, এটা কি, এটা কি আছে নানি? বলি বাবালে আছে নানি খেলু দিচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে কি কি শপিং করলাম তো সেটা ভাবছি একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। তো আর কি, যেহেতু সন্ধ্যার সময় আর যা কাজ ছিল এই নিউজ পেয়ে বাড়িতে চলে এসেছি। তারপর দুটোকে সামলাতে সামলাতে প্রায় দুটো ঘন্টা কিভাবে পার হয়ে গেছে টেরই পাইনি। এখন দেখুন এই যে দুই বাচ্চা দুটো একসঙ্গে এখন নাক ডেকে ঘুমাচ্ছে। তো ভাবছি এই সুযোগে ভিডিওটা শেষ করা যাক। তো যাই হোক, আমরা প্রথমে গিয়েছিলাম শাড়ি শপিং করতে। তো আমার বৌদির জন্য একটা শাড়ি কেনা হয়েছে। তো এই যে যশোরের আলামিন শাড়ির দোকান থেকে, আলামিন ক্লথ স্টোর, যেটা বড় শাড়ির দোকান আছে, তো ওখান থেকে আর কি বিয়ের বেনারসিটা কিনেছি আমরা। এটা হচ্ছে বেনারসির বক্স। তো এই আর কি শাড়িটা মেইনলি আমি পছন্দ করেছি, আর বিয়ের শাড়ির স্পন্সরও আমি, তো এটাই আর কি। তো এইটা হচ্ছে বিয়ের বেনারসি, খুব সুন্দর, আমার কাছে তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো ওয়েটটা কিন্তু খুবই কম আছে। এই হচ্ছে আঁচল, আঁচলের পোর্শন, আঁচলের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে ফুল বডি, এই যে কালারটা হচ্ছে একদম সিঁদুরের লাল যেটা, সেই কালারটা। তো অনেকগুলো শাড়ি, অনেকগুলো ডিজাইন দেখেছিলাম, জংলা ডিজাইন যেগুলো বলে, মিনাকারি ওয়ার্ক করা। তো আমার কাছে মনে হলো মিলিকে এই ডিজাইনটা খুব মানিয়েছে। তো আমি ওর মানে প্রত্যেকটা শাড়ি ওর গায়ে ধরিয়ে ধরিয়ে আর কি পছন্দ করেছি। আর এটা হচ্ছে পাড়, মানে একদম লাইট আছে আর খুব লাইট ওয়েট। এটা হচ্ছে সব থেকে বেশি আর কি পজিটিভ সাইড, যে শাড়িটা ভীষণ লাইট ওয়েট। আর হচ্ছে এইটা হচ্ছে ওড়না। তো ওড়নাটা একদম মানে মোটামুটি সিম্পলের ভেতরে নিয়েছি। এটা হচ্ছে ওড়নায় কাজ করা, এই যে এইভাবে। এটা হচ্ছে খোপার পার্ট, খুব একটা মেলতে পারছি না, এই যে জাস্ট এইভাবে ডিজাইন করা। এটা হচ্ছে খোপার ডিজাইন, এই যে খোপায় এইভাবে ডিজাইন করা আছে, এই আর কি। তো এই যে এটা হচ্ছে সেকেন্ড আরও একটা শাড়ি। তো এই শাড়িটা বৌদি ভাইয়ের বাসি বিয়ের জন্য কেনা হয়েছে, আর এটা হচ্ছে আমার মামুনি গিফট করেছে। তো এই শাড়িটার ডিজাইনটা হচ্ছে এরকম, যেরকম ছিটানো কাজ, নেভি ব্লু কালারের ভেতরে আছে। আর পাড়ের কাজটা না সব থেকে সুন্দর, মানে কি যে সুন্দর পেটানো একটা মানে ভাইবস আছে, মানে খুব সুন্দর, মানে এত ম্যাটেরিয়ালটা এত সফট, আমার মনে হয় পরে ভীষণ কমফোর্টেবল হবে। আর এই শাড়িটার এই যে কুচিতে এইভাবে ডিজাইন করা আছে, মানে কুচির অংশটা এইভাবে যাবে এই ডিজাইনটা।
তো এটাই আর কি। তো এই শাড়িটা হচ্ছে বাসি বিয়ে উপলক্ষে আর কি কেনা হয়েছে। আর এই শাড়িটা তো আপনারা আগেই একটা ভিডিওতে দেখেছেন, এটা আমি ঢাকা থেকে কিনে দিয়েছিলাম বৌদিকে, সেটাও আমি বিয়ে উপলক্ষেই দিয়েছিলাম। ননদ বলে কথা, তো ননদ তো একটু বেশিই দিবে বৌদিকে, খুব স্বাভাবিক ব্যাপার না, তো এটাই আর কি। তো এটা আমি জানি না এটা কখন বৌদি পরবে। তো এই শাড়িটার কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, এটাই আর কি। আর কেনা হয়েছে দাদা ভাইয়ের জন্য। আর আমরা দাদা ভাইয়ের বিয়ের ড্রেস কিনতে গিয়েছিলাম, তো শেরওয়ানি আমার দাদা ভাইকে খুব ভালো লাগছিল, কিন্তু শেরওয়ানিগুলো না আসলে এই গরমে, মানে এখন তো বৈশাখ মাসের একটা এক্সট্রিম হিটের ব্যাপার আছে, তো ও না আসলে কমফোর্টেবল ফিল করছিল না, বলছে বিয়েতে এত সময় কিভাবে পরে থাকবে। তো এই জন্য আমরা হচ্ছে আট পৌড়ে থেকে আর কি দাদা ভাইয়ের বিয়ের পাঞ্জাবি ধুতি একটা সেট কিনেছি। এটা হচ্ছে ইন্ডিয়ান, বাট আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। আমি চাচ্ছিলাম একটু কন্ট্রাস্টে, যে অফ হোয়াইট কালারের পাঞ্জাবি বা হচ্ছে ইয়ে মেরুন কালারের ধুতি, এরকম একটা কন্ট্রাস্টে হবে, বাট হলো না, তো কি আর করা। তো শেষমেশ এরকম একটা সেট আমরা কিনেছি। এটা হচ্ছে দাদা ভাইয়ের পাঞ্জাবি আর এটা হচ্ছে ধুতি। এখন একদম ইনটেক অবস্থায় আছে, তো তো এই কারণে আমি আর বেশি শেয়ার করতে পারছি না, এটুকুই দেখাচ্ছি। পাঞ্জাবির গলায় খুব হেভি একটা ওয়ার্ক আছে, বুকের কাছে একটা ওয়ার্ক আছে, তাছাড়া এটা হচ্ছে ময়ূরপুচ্ছ ধুতি। সম্ভবত এটা একদম টোটাল ইন্ডিয়ান একটা ড্রেস। তো যা হোক, সব মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে আর দাদা ভাইয়ের অনেক পছন্দ হয়েছে। তো এরপর আমরা গিয়েছিলাম একদম জুয়েলারি শপিংয়ে। তো আমরা আবারও গিয়েছিলাম হচ্ছে নিউ বানি জুয়েলার্সে, সেটা তো দেখালামই। তো সেখান থেকে একটা এই যে গোল্ড রিং কেনা হয়েছে। তো এটা হচ্ছে আমার দাদা ভাইয়ের জন্য। আর এই রিংটা হচ্ছে গিফট করছে মানে আমার বৌদির মা, মিলির মা। তো উনি আর কি মাসিমা আসলে টাকা পাঠিয়েছিলেন যেন দাদা দাদার পছন্দ মতো কিনে। তো নিউ বানি জুয়েলার্স যেহেতু আমাদের খুব পরিচিত, আর আমরা গেলে ওরা আমাদের সঙ্গে পরিচিত বলে একটু ডিসকাউন্ট দেয়। তো যা হোক, এই আংটিটা কেনা হয়েছে। আমি ক্লোজ করে দেখাচ্ছি আংটির ডিজাইনটা।
তো এই হচ্ছে আংটির ডিজাইনটা, খুব লাইট বাট সুন্দর।
তো এইগুলোই ছিল আমাদের আজকের শপিং। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বাই।